Tata, bye bye.
So hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি কিন্তু আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছি জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে যাব বলে। আর তার মধ্যে কিন্তু আজকে হলো অষ্টমী, আর অষ্টমীর দিন তো চন্দননগরে প্রচণ্ড ভিড় হয়। আর আজকে কিন্তু আমি ভীষণ এক্সাইটেড, কারণ 4 বছর পর আমি যাচ্ছি আজকে আবার চন্দননগরে। তবে কিন্তু মাত্র আমরা কোন্নগরে, আর কোন্নগরের ভিড়টা দেখে তোমরা বুঝতেই পারছো যে ঠিক কতটা ভিড় হতে চলেছে। তার মধ্যে হয়ে গেছে আর একটা গণ্ডগোল, সেটা হচ্ছে 3 নম্বরে ট্রেন দেওয়ার কথা ছিল, আর ট্রেনটা কিন্তু ফাট করে অ্যানাউন্স করে যে দেবে হচ্ছে 2 নম্বরে। তো তড়ি ঘড়ি করে সবাই কিন্তু আবার আমরা 3 নম্বর থেকে 2 নম্বরে চলে এসেছি। অ্যান্ড ফাইনালি আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর আমরা কিন্তু উঠেছি হচ্ছে লেডিসে, কারণ জেন্টসে ওঠার কোনো চান্সই ছিল না। আর উঠলেও কিন্তু এরপরে যা যা ভিড় তোমরা দেখতে পাবে তাহলে বুঝতেই পারবে, পুরো একদম চটকে আলু সিদ্ধ হয়ে যেতাম। তো স্টেশন থেকে নেমে কিন্তু আমরা প্রথমে ডান দিকে চলে এসেছিলাম, তারপরে সেখানে ঠাকুরগুলোকে দেখে কমপ্লিট করে তারপরে কিন্তু আমরা গিয়েছিলাম আসল দিকে, মানে বাঁ দিকে। তো আমাদের এই একটা ঠাকুর দেখে কমপ্লিট করলাম, আর তার মধ্যে যা হাসি পাচ্ছিল আমাদের ট্রেনের কথাটা ভাবলে, কারণ এমনিতেই তো তোমরা দেখতে পেলে যে কোন্নগর স্টেশনে ঠিক কতটা ভিড় ছিল, আর তার মধ্যে যতবার ট্রেন দাঁড়াচ্ছে মানে রিষড়া, শ্রীরামপুর, শেওড়াফুলি, ওরে বাপরে বাপ, মারাত্মক লেভেলের ভিড় ছিল। আর তার মধ্যে উঠেছিলাম হচ্ছে আমরা লেডিসে, আমি আর বৌদি ভাই। আর জানোই তো লেডিসে উঠলে কি হয়, তো সেটাই হয়েছে, প্রচণ্ড ঝামেলা হয়েছিল, প্রচণ্ড ঝামেলা। তো সেটা ভেবেছিলাম একটু ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কি আর করা যাবে, এতটাই ভিড় ছিল যে আমি ফোনটা বারই করতে পারছিলাম না পকেট থেকে। আর এই যে এখানে দাদাভাই নিয়ে এসেছে হচ্ছে আমাদের জন্য ঘটি গরম। তো চলো এখন আমরা ঘটি গরমটা খেয়ে নিই সবাই মিলে, খেয়ে দিয়ে একদম আবার আমরা হাঁটা শুরু করে দেবো।
চলো পাচ্ছে পায়ে ব্যথা এখনো হয়নি, হবে কি
তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম হচ্ছে 2 নম্বর প্যান্ডেলে। আর প্যান্ডেলে এসে কিন্তু চোখটা পুরো ধাঁধিয়ে গেল যে এতটা সুন্দর করেছে, কি বলবো, পুরো শাল পাতা দিয়ে একদম প্যান্ডেলটা করেছে। আমরা এখানে প্রতিমা দর্শন করেই চলে গেলাম সোজা ফুচকার দোকানে, কারণ রাকেশ অনেকক্ষণ ধরেই বলছিল যে নেমে একটু ফুচকাচ খাবো, তার মধ্যে ফুচকাটা মাস্ট। এদিকে ফুচকা কাকুর মুখটা দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে একটাও ফুচকা ফাও কিন্তু উনি দেবেন না। এদিকে আমরাও কিন্তু ছাড়ার পাত্র নয়, ফুচকা খাবো আবার ফাও নেবো না, এটা কখনো হয়? এই করতে করতে ফুচকা টুচকা খেয়ে চলে এলাম 3 নম্বর প্যান্ডেলে। আর এসেই দেখো এই যে আমার পাগল বর, যেখানেই গান দেখে, যেখানেই বাজনা শোনে, সেখানেই নাচতে আরম্ভ করে দেয়, সাথে কিন্তু আমাদেরকেও নাচায়। আর মিথ্যে কথা বলবো না, যে কোনো নাচের গান বা বাজনা শুনলেই কিন্তু আমাদেরও নাচতে ইচ্ছা করে।
চতুর্থ।
তো ফাইনালি আমরা 3 নম্বর প্যান্ডেল কমপ্লিট করে চলে এলাম কিন্তু এবার 4 নম্বর প্যান্ডেলে। আর এটা কিন্তু হচ্ছে চন্দননগর স্টেশনের এই দিকটা, মানে যে দিকটা অ্যাকচুয়ালি লোকে এসে ঠাকুরটা দেখে, যেই দিকটা বাগবাজারের দিকে যেতে হয় সেই দিকটা।
তো যাই হোক, যেহেতু 5-6টা ঠাকুর দেখে নিয়েছি, তার মধ্যে অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি, তো সেই জন্য খেয়ে নিলাম কিন্তু আবার আমরা আইসক্রিম। তো আইসক্রিম খেয়ে আবার আমরা হাঁটা আরম্ভ করে দিলাম। আর এবার কিন্তু যাব হচ্ছে গিয়ে সোজা বাগবাজারের সামনে। আর বাগবাজারের দিকে যেতে গিয়ে আরও একটা ঠাকুর পড়লো, তো সেই প্যান্ডেলটাও আমরা দেখে নিলাম চট করে। তো ফাইনালি কিন্তু এসে আমরা পৌঁছে গেছি বাগবাজারে। আর বাগবাজারের সেই মাকে দেখতে একদম অসাধারণ অপূর্ব লাগছিল, তোমরা তো দেখে বুঝতেই পারছো। প্যান্ডেল কিন্তু যেমনই হোক, মা ছিল কিন্তু একদম দারুণ। জগদ্ধাত্রী বলে কথা, দুর্গারই তো আর এক রূপ। তো তারপরে কিন্তু আমরা চলে এলাম সেই ভাইরাল জায়গা যেটা তোমরা টিভিতে দেখতে পেয়েছিলে। তো সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে কিন্তু চলে এলাম আরও একটা প্যান্ডেলের কাছে। তো সব প্যান্ডেল কিন্তু আমরা দেখে নিয়েছি চন্দননগরের। আর এইবারে কিন্তু আমাদের এর পথে বসার অবস্থা কেন হলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি কিছুই না, হাঁটতে হাঁটতে আমাদের পা আর কোমর জাস্ট একদম ভেঙে যাচ্ছিলো মনে হচ্ছে, আর প্রচণ্ড আমরা ক্লান্ত। আর আমার চোখটা দেখে বুঝতেই পারবে যে আমি জাস্ট ঢুলছিলাম আর কি লাইনে যেতে যেতে। কী আর করবো, মানকুণ্ডু হেঁটে যাবো কি না সেটাই আমরা এখন ভাবছি, কারণ আমরা তো ঘুমে চোখ একদম ঢুলু হয়ে গেছিলো। আর যে কারণে আমরা যেখানে পারছি সেখানে বসে পড়েছি। লাস্ট পর্যন্ত কিন্তু আমি একটা ভ্যানের ওপর বসে আছি। আর বৌদি ভাইকে দেখা যাচ্ছে না কেন জানো তো, বৌদি ভাই তার পাশে একটা জায়গা আছে, ওখানে গিয়ে বসে হচ্ছে। করবো বলো, ঘুমটাই আর কাটছিল না, মাঝখানে এতটাই ঘুম পেয়ে গেছিলো। তো যাই হোক, তারপর একটু পুতুল নাচ দেখে একটা ফাইনালি আমরা কিন্তু টোটো জোগাড় করতে পেরেছি, কারণ এতটাই রাত হয়ে গিয়েছিল যে কোনো টোটো বা অটো যাচ্ছিল না, আর সেই কারণে আমাদের এত হাসি। তো ভাবলাম যে কারণে যে চোখে দেখতে পাচ্ছি না, এত ঘুম পাচ্ছে, সেই কারণেই কিন্তু টোটোতে উঠলাম। আর টোটোতে ওঠা মাত্র এত আমরা হাসাহাসি করছিলাম যে আমাদের ঘুমটাই পুরো একদম চলে গেল। তো কী আর করা যাবে, চলো আমাদের সাথে তোমরাও টোটো করে, আর আমাদের মজাগুলো তোমরা শুধু দেখতে থাকো। আর এখন কিন্তু বাজছে প্রায় 3:45।
হ্যাঁ, তোমাদের ঘুমাবে, আমাকে উঠে কাজে যেতে হবে আবার।
ও আমাকে ভগা ফেলে যায়, গালাগালি দেবে দেখ।
এটা কে বুদ্ধি দিয়েছে ওর জন্য?
হ্যাঁ, কাইটটা কাইটটা
হ্যাঁ,
না, মাঝখানে আমাকে জড়ায় আবার।
আত্মাটা আমার দেখা যাচ্ছে।
আমাকে জড়াও কেন?
ও তো আসার ছেলে না, ও আসবে চন্দননগর।
দাদা ভাই চৌকে গেছে,
আমি চন্দননগর আছি, আমি অত এ করি না, খুব বেশি বেশি হলে 5টা 6টা 10টা 11:30 12টার মধ্যে আমি বাড়ি।
খেপে যাবে কিন্তু কথা বলতে বলতে।
এই রাত জেগে ঠাকুর দেখা আমার পোষায় না,
তার মধ্যে যদি এরকম বলে ঘুম পাচ্ছে।
আমার ঘুম কেটে গেছে, ও ঘুমাচ্ছে।
মাথা গরম হয়ে যায়, আমরা ঠেলা মেরে করে ফেলাই দিই একদম।
কারণ আমি লোককে তোমার আর ও হাত ধরে টেনে আনে। আমার যা ঘুম পেয়েছে মা গো।
কালকে 4টে নাগাদ বেরোবো,
সকালে যেতে
হ্যাঁ, ওটাই ভালো।
একবার ঠাকুর ফাকুর দেখে রাতে চলে আসবো,
না,
তো সেটা তো মনের ভাব প্রকাশ করতে হয়।
দিয়ে আবার বাড়ি চলে যাবে। পরের ভাব
আমি আর করতে দিইনি।
আমি বলছি দাদা ভাইরা তখন বললাম বিকালবেলা
তোমার দাদার পরের বার
আরে না, আমি বললাম যে তোর,
পরে আবার কাঁদলে ফাটাস করে গেলে এক
আরে তোর দাদাকে আমি বললাম যে দাদা ভাইরা খেয়ে দিয়ে বলে বাড়ি চলে যাবো, তুমি এখনই চলো। তখন আবার তুমি যাওয়া, তখন দাদা ভাই বলবে যে আমরা বললি তখনই না করে শুধু, ওই জন্য
ও আমার গালের উপর দিয়ে মেরেছে।
হ্যাঁ,
এসছিলাম।
রিষড়ায় যাওয়া যায়, রিষড়ায় কি হবে, রাতে আসাটাই প্রবলেম হয়ে যায়, কেন কোন্নগরের উপর
কেন গাড়ি নিয়ে যাব, স্কুটি করে।
কোন্নগরের উপর দিয়ে আসতে হয়, এবার একা একা যাওয়াটা সম্ভব না, 4-5 জন গ্রুপ হলে ঠিক আছে।
না হ্যাঁ সেইটাই সেইটাই,
কেন ফোন নম্বর কি বাজে?
ওই ওই জায়গাটা,
বাজে কে কি মদ ফদ এখন মাতালের থেকে গাঁজাখোর বেশি হয়ে গেছে।
পুরো গুটগুটটা অন্ধকার, বাপরে বাপ।
ওই ফাঁকা রাস্তাটা আছে না, ওই দিক দিয়ে আসতে দেবো একটা ফাঁকা অন্ধকার রাস্তা আছে। এবার মাসিটাকে দুদিনের জন্য বড় মাসি যে আমি
বড় মাসি
কদিন ছুটি নিবি?
মাছ ফাছ খেয়ে আসতে
দুদিন
দুদিন ছুটি নেবে বলেছে।
পারবো।
যেদিন যাবো সেদিন থাকবো, পরের দিন থাকবো, তারপরের দিন
ও জিও,
হ্যাঁ ব্যাস হয়ে গেল।
আমি 3 দিন।
তুই যাস কি না যাস আমরা খুশ হয়ে গেছি।
ওখানে গেলে 3 দিন হতেও পারে।
না, আমি 3 দিন করবো। কেন আমি একদিন এক্সট্রা
বললাম
হ্যাঁ না, ও তো বললো যেদিন যাবে তারপরের দিন থাকবে, তারপরের দিন
ছুটি নেবো, দুদিনে ভালো লাগে
তারপর দিন
থাকবে, তারপরের দিন আসবে। তুই তো বললি।
যেদিন যাবো সেদিন থাকবো, তারপরের দিন থাকবো, তারপরের দিন দুপুরবেলায় ব্যাক।
হ্যাঁ, ও
না।
ওই যাই হোক।
আমি যেদিন যাবো সেদিন, পরের দিন, পরের দিন, তারপরের দিন ব্যাক।
তুমি হচ্ছে এক সপ্তাহ থেকো।
না না, আসতে ওগুলো 3 দিন না থাকলে ভালো লাগে।
তোমার দাদাভাই ভালো বলেছে, যদি শীতকাল না পড়ে এখানে তাহলে
মাসির বাড়িতেই অফিস করবো।
বলেছে মাসির বাড়ির থেকে অফিস করবে।
না না, আসলে দাদাভাই শীতকালটা খুব পছন্দ করে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর আমি বড় মাসির বাড়ি যাওয়া মানে যে পিঠে খাবো, মাছ ফাছ খাবো, একদম পাতায় ফাতায় দিয়ে বলেছি না,
ও পাতায় পাতায় দিয়ে খাবে।
আমাদের ওই
আমাদের এখানে হয় না।
আমাদের টোটো করে কিন্তু আস্তে আস্তে রাত শেষ হয়ে ভোরের আলো ফুটে গেল। আর এই যে আমাদের হাসি বিশ্ববিখ্যাত, এটা কিন্তু একদম ছাড়ছেই না যেন আমাদেরকে। সেই যখন থেকে একসাথে দেখা হয়েছে তখন থেকেই যেন আমরা হেসে যাচ্ছি।
লোকটাকে বল দাদা একটু টোটো টেনে তুলে
এই টোটো সবাই
দাদা ভাই বলছে আর যাবে না।
আসছো কথাটা বলো তো,
তাহলে আমি তো বলেছি,
না,
ওই আগের মালটাতে যদি উঠতে ও মাল এখানে আসতো না।
আমি তো বললাম যে আমার হাঁটু ব্যথা,
ও মাল এখানে আসতো না আগের মালটাতে।
আসতো?
না না,
আমি তো বললাম আমার হাঁটু ব্যথা, আমি জানি এই
এই সে বুড়ো বলছে।
ও আগের মালটার কথার বার্তাটা ঠিক ছিল না।
হ্যাঁ হ্যাঁ
আগে নামিয়ে দেবো, আপনি ঠাকুর দেখে স্টেশনে ঢুকবেন, তার মানে কি ওইখানেও নামাতো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে দাদাভাই।
না। তাহলে এখন কোথায় যাচ্ছি?
এখন ওই যে গাড়িটা,
স্টেশন তো বাড়ি।
হ্যাঁ ঠাকুর দেখবো।
না না, বাদিকে যাবো ঠাকুর দেখে
সেটাই তো বলছি।
হ্যাঁ,
এটা তো না না, এটা তো ধাপে ধাপে এনার্জি বাড়ে।
এইটা বলো, এইটা বলো, দাদাভাই কি বলেছো বলো সেটা।
টোটোওয়ালাকে বলেছে যে এইখানেই নামবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি, ও আমি ভাবছি দাদাভাই।
হাসির কথাটা ভুলে গেলাম খারাপ না, তুই হাসির কথাটা বেশ বলছিলাম, ভুলে গেলাম।
চলো তোমাকে আমরা ধন্যবাদ দিই বড় করে একটা।
টোটো সময় ট্রেনে
যা বোঝা গেল হাসতে কিন্তু আমাদের কোনো কারণ লাগে না, মানে একটা কিছু হলেই হলো সেটাকে নিয়ে আরম্ভ করে দিই। তো যাই হোক, এবার কিন্তু আমরা কিন্তু চলে এসেছি হচ্ছে মানকুণ্ডুতে। আর মানকুণ্ডুতে এসেই দেখতে পাচ্ছ যে কত সুন্দর একটা প্যান্ডেল করেছে। আর এখানে কিন্তু 4-5টা প্যান্ডেল হয়, খুব একটা বেশি হয় না, কিন্তু দুর্দান্ত মারাত্মক টাইপের প্যান্ডেল হয়। এটা কিন্তু জাস্ট অসাধারণ, তাই না? তো যাই হোক, এরপরে চলে এলো রাহির ফোন। আর এখন বাজছে প্রায় কিন্তু 4:30-এর মতো। তো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে ঠাকুর দেখা, আর শুধু মানকুণ্ডুতে 2-3টে প্যান্ডেল বাকি ছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ভিড়টা কেমন, শুধু সেটা ভাবো। এই ভিড় অতিক্রম করে ফাইনালি কিন্তু আমরা বাড়ির রাস্তায় আসতে পেরেছি। এখন আমাদের প্ল্যান হয়েছে যে দাদা যাবে এখন ধর্মতলায় ঘুগনি আনতে। তো যাই হোক, যেহেতু আমরা ভেবেছিলাম যে সবাই মিলে বিরিয়ানি খাবো, কিন্তু সেটা আর খাওয়া হলো না। কারণ হচ্ছে বৌদি ভাইয়ের জন্য, কারণ বৌদি ভাই আগেরবারে কোন একটা ফুড ব্লগারের রেস্টুরেন্ট দিয়েছিল, তো সেখানে খেয়েছিল। তো বৌদি ভাই সেখানে ছাড়া খাবে না বলছিল। তো যাই হোক, সেই জন্য আমাদের আর খাওয়া হয়নি। তার মধ্যে তো মানকুণ্ডুতে এসে রাহির ফোন চলে এসেছিলো, তো তার জন্য আর আমাদের কিচ্ছু খাওয়া হয়নি। তো ফাইনালি চলে এসেছি হচ্ছে বাড়িতে। দাদাভাই কিন্তু আমাদের সাথে আর নামেনি কোন্নগরে, কারণ দাদাভাই চলে গেছে সোজা বালি, বালির থেকে সোজা ডানলপে চলে যাবে। তো যাই হোক, দিদিভাই আসেনি আমাদের সাথে, কারণ দিদিভাই ভিড়ভাট্টা একদম পছন্দ করে না। তো যে কারণে দাদাভাই আর আমরা আমাদের সাথে গেছিলো। চলে এসেছি বাড়ির ভেতরে, আর দাদা এখন স্কুটি নিয়ে গেল হচ্ছে ধর্মতলায় আমাদের জন্য ঘুগনি আনতে, কারণ এত ভোরবেলায় আমরা ঘুগনি আর মুড়ি খাবো। তো যাই হোক, চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর যদি কিছু ভালো লেগে থাকলে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য একটা ব্লগে। তো টাটা সবাইকে, সি you, bye bye.